আজকে আমরা এসেছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার শিবপুর গ্রামে। এই যে আলিম ভাই এখানে সবজি চাষ করেন দীর্ঘদিন যাবৎ ধরে। ভাই, আপনি কয় বিঘা এই সবজি লাগাইছেন?
আপনার চব্বিশ কাটা।
চব্বিশ কাঠা জায়গা সবজি লাগাইছেন। সব কি কপি লাগাইছেন, তাই তো?
কপি আছে, বেগুন আছে,
আচ্ছা আচ্ছা, এই যে কপি চাষের প্রথমে আপনারা কি কি সার ব্যবহার করেন জমিতে?
টিএসপি, পটাশিয়াম, ইউরিয়া, জিপসাম।
আচ্ছা, ওই আপনারা আপনার তেত্রিশ শতকে বিঘে কয় কেজি টিএসপি দেন?
তিরিশ কেজি।
তিরিশ কেজি। আর পটাশ কতটা দেন?
পটাশ একই হারে সব।
সব একই হারে দেন। আর জিপসাম কতটা দেন?
হুম। জিপসাম আপনার কুড়ি কেজি।
কুড়ি কেজি জিপসাম দেন। এটা মানে শেষ চাষে দেন, তাই তো?
হ্যাঁ, শেষ শেষে।
আচ্ছা, শেষ চাষে দেওয়ার পরে তারপরে এই কপিটা লাগান। হ্যাঁ, আচ্ছা, এই কপিটা কি জাতের কপি আপনারা চাষ করেন এখানে?
হ্যাঁ হ্যাঁ। আপনার আগতি যেটা নিনজা ফুলকপি
নিনজা জাতের কপি। এটা কি আগুতি হয়, তাই তো?
আগতি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা এই যে কপিটা চাষ করতেছেন, তাই এই কপির লাগানোর পরে তারপরে কতদিন পরে আবার সার ব্যবহার করেন?
আপনার এক সপ্তাহ পনেরো দিন পরে।
এই চাপান যে সার দেন, এখানে কি কি সার ব্যবহার করেন?
এখানে আপনার ফসফেট, পটাশ, ইউরিয়া, জিপ সব রকম থাকে। তার সাথে সালফার আছে, থিওভিট, বোরন।
আচ্ছা আচ্ছা, এইগুলো দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কপি গাছে আর একটা সমস্যা, পচলা টসলা লাগে মাঝে মধ্যেই, তা সে সময় আপনারা কি ব্যবহার করেন?
হ্যাঁ। আর বর্ষাকালে যখন অতিরিক্ত পচলা লাগে তখন নাটিভো আছে।
আচ্ছা আচ্ছা, নাটিভো ব্যবহার করেন।
হ্যাঁ
তাই এর মাত্রাটা আবার নাটিভো তো মাত্রা ঠিক রেখে না দিলে গাছ আবার একটু শক্ত হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাত্রাটা কমায় দিতে হবে।
তা ষোলো লিটারে তখন আপনারা কয় গ্রাম নাটিভো ওই কপি খেতে ব্যবহার করেন?
তিন চার গ্রাম।
তিন থেকে চার গ্রাম দিলে আর কপির সমস্যা না, তাই তো?
হুম, সমস্যা হয় না।
আচ্ছা, আর একটা কথা হলো, এক বিঘা জায়গা কপি চাষ করতে কয় টাকার মতো খরচ হয়?
আপনার নিম্ন তো বিশ তিরিশ হাজার যাবে।
তিরিশ হাজার টাকা খরচ হয়।
হুম।
আচ্ছা, এই এক বিঘা জায়গায় কপি আপনার তুলে আপনার কয় টাকা লাভ থাকে?
তো দাম ভালো পারলে এক লাখ টাকার মতো বিক্রি হবে।
দাম যদি ভালো থাকে তাহলে এক লক্ষ টাকার মতো বেচা কেনা হয়, আর যদি দাম যদি কম হয় পঞ্চাশ হাজার হয়।
হ্যাঁ, তাহলে পঞ্চাশ। হুম,
তা এখানে দর্শক যারা আপনারা বেকার বসে আছেন, তারা অবশ্যই এরকম আলিম ভাইয়ের মতো, আলিম ভাই একজন শিক্ষিত কৃষক, উনি কিন্তু দীর্ঘদিন এই চাষবাসের কাছে নিয়োজিত। তাই এখানে দেখা যাচ্ছে কপি চাষ করে আপনি তিরিশ হাজার টাকা খরচ করে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা এই বিক্রি।
বিক্রি
এই কপির ফসলটা কতদিনের ফসল?
আপনার দুই মাস।
দুই মাস। দুই মাসে আপনার পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা লাভ হয়, তাই না?
হ্যাঁ, অল্প দিনই।
অল্প দিনে আর কি। এরপরে এই যে কপি উঠাবেন, কপির পরে আবার কি লাগাবেন?
ওই মনে করেন বেগুন আছে, পটল গাছ।
আচ্ছা, ওই সাইডে ওই সাইডে বেগুন আছে, তাই তো? এই যে বেগুন আছে, তারপরে পটলও আছে।
হ্যাঁ,
মানে সারা বছর আপনার এখানে সবজি থাকে কম বেশি, একের পর এক উঠবে।
পটল একের পর এক উঠবে।
তা দর্শক, আজকে আমরা আলিম ভাইয়ের এখানেই একজন সফল কৃষকের কথা শুনলাম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ মানে কৃষি প্রধান দেশ, এজন্য আমরা সবাই কৃষিকাজের সাথে নিয়ে যেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।